সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিএন কিচেনে বরাবরের মতন আমি আজকে আপনাদেরকে দুর্দান্ত স্বাদের চাম ঘাস বা চাম কচু রান্নার একটি রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আজকে এই চাম ঘাস বা চাম কচু একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো। এই চাম ঘাস বা চাম কচুটা আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। এই যে চাম ঘাস বা চাম কচু, এর পাতাগুলা আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে পাতার সঙ্গে নিয়েও রান্নাটা করতে পারেন, তবে গরুর মাংস যেহেতু আমি মাংস দিয়ে রান্না করব সেই জন্য আমি পাতাটাকে ফেলে দিয়েছি। এখন এই কচুর ডাঁটাগুলোকে আমি এরকম ছোটো ছোটো স্লাইস করে কেটে নেব। আপনি একটু ছোটো বা বড় করতে পারেন, তবে আমি এরকম স্লাইস করেই কেটে নেব। সবগুলো কচুর ডাঁটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই কচুগুলোকে সিদ্ধ করতে হবে। এর জন্য চুলায় আমি আগে থেকে একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক উঠে গেছে। এখন এই বলক উঠানো পানিতে আমি কচুগুলাকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন সিদ্ধ করব। আপনারা চাইলে কম বা বেশি সময় সিদ্ধ করতে পারেন। বেশি সিদ্ধ করলে নরম হয়ে যাবে, আবার কম সিদ্ধ করলে সিদ্ধ হবে না। মানে সিদ্ধটা হইতে যতক্ষণ সময় লাগে, কি পরিমাণে সিদ্ধ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এই যে পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটু টিপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কীরকম সিদ্ধ হয়েছে। বেশি নরম বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও থাকবে না, এরকম মতন হবে। এখন এই চাম কচুর ডাঁটাগুলোকে একটা ছাঁকনিতে পানিটা সেকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন রান্নাটা করার জন্য চুলায় চলে আসলাম। এখানে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম আস্ত গরম মশলাগুলো। আস্ত গরম মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এই গরম মশলার সাথে দিয়ে দিলাম বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিলাম শুকনো মরিচ মধ্যে ভেঙে নিয়ে পাঁচ ছয়টা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে এরকমভাবে শুকনো মরিচ দিলে শুকনো মরিচের গ্রানটা আমার কাছে ভালো লাগে। শুকনো মরিচটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম।
এই বাটা মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর এখানে আবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। জালটা আপনারা একটু খেয়াল করে দিবেন, যেহেতু আমি এখানে এই যে শুকনো মরিচগুলো দিয়েছি এর জালও উঠবে, মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিলাম পানি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা ভেসে আসছে। অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার টেস্টটা ভালো আসে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পাঁচশো গ্রামের মতন গরুর মাংস আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দিয়ে দিলাম। এরকম ছোটো ছোটো স্লাইস করে, মানে বিরিয়ানি রান্না করলে আমরা যেরকম ছোটো ছোটো স্লাইস করে কাটি, এরকম ছোটো ছোটো স্লাইস করে কেটে রাখা দিয়ে দিলাম। এই মাংসর মধ্যে চর্বির পরিমাপও আছে, চর্বিও দিয়েছি কিছুটা মাংসের সঙ্গে। এতে করে এই কচুটা রান্না করলে একটু তেল তেল হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে চর্বিটা স্কিপ করতে পারেন। এখন মাংস থেকে যে পানিটা উঠবে এই পানিটা দিয়ে আমি মাংসটাকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতন কষিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ঝুলের পানি অ্যাড করে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নেব। এখানে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং মাংসটা সফট থাকবে। এই যে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও দশ থেকে পনেরো মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, মানে পুরোপুরি পানিটাকে আমি শুকিয়ে নিয়ে নিই, কিছুটা ঝুলের পানি আমি এখানে রেখেছি। এখন এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা চাম কচুগুলো, আমি চাম কচুর ডাঁটাগুলো এখানে আমি দিয়ে দিলাম। এই কচুগুলোকে আমি হাত দিয়ে চেপে যতটা সম্ভব পানি বের করে নিয়েছি। এর সঙ্গে আমি আরও দিয়ে দিলাম ছোটো স্লাইজের রসুন কোয়া করে নেওয়া, কোয়া করে খোসাগুলোকে আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এখন চামকচুর ডাঁটা এবং রসুন কষানো মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে আবারও দশ মিনিটের মতন আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব। অবশ্যই একটু পরপর নেড়ে ছেড়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দেড় টেবিল চামচের মতন লেবুর রস দিয়ে দিতেছি। লেবুর রসটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে এবং যেহেতু কচু, এতে গলা ধরার সম্ভাবনা কিছুটা থাকে, এ গলা ধরার সম্ভাবনাটাও আর থাকে না। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আরও দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে আপনি একটা জিনিস খেয়াল করুন, এই যে রান্নাটা আমি করলাম এই কচুর গায়ে কিন্তু খানিকটা পানি রয়েই গেছে। এই রান্নাটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কোনো অবশিষ্ট পানি না থাকে, মানে তেলটা যেন বেশি থাকে, মানে তেলের উপরেই ভাজার চেষ্টা করবেন। পানি থাকলে কিন্তু গলা ধরবে এবং খেতে ভালো লাগবে না। এখন একটা জিনিস খেয়াল করুন, এই যে দেখুন কোনো পানি নাই, এই যে লালে নিচ থেকে তেল দেখা যাচ্ছে কিন্তু কোনো পানি দেখা যাচ্ছে না। এর মানে আমার রান্নাটা হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রান্না, এই চাম কচুর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আর কেমন লেগেছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।